আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব ইফতার স্পেশাল আরও একটি ভিন্ন ধরনের রেসিপি, আর সেটা হলো ডিম আলুর চপ। প্রতিদিনের ডিম আলুর চপের থেকে এটা একটু ভিন্ন ধরনের তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। সবার প্রথমে আমি এখানে দুটো আলু ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলোকে কিছুটা গরম থাকা অবস্থাতে আমি এরকম একটা গ্লাস দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর চেষ্টা করবেন আলুটা কিছুটা গরম থাকা অবস্থাতে এরকমভাবে ম্যাশ করে নেওয়া। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা চাইলে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। সামান্য পরিমাণে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, চাট মশলা, আর সবশেষে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও এর সঙ্গে অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবার আলুর মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে নেব। তার সাথে আগে থেকে আমি সেদ্ধ করে রাখা দুটো ডিম এখানে কেটে নিয়েছি। এখানে আমি একটা ডিম চার পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অর্ধেক করেও কেটে নিতে পারেন অথবা ডিমটা গোটাও রাখতে পারেন। এবার আমি অল্প করে আলুর মিশ্রণটা নিয়ে হাতে ছড়িয়ে নিচ্ছি। এরপর একটা ডিমের পিস এইভাবে করে রেখে এটাকে খুব ভালো করে মুড়ে নেব। আর ডিম আলুর চপটা আমি লম্বা করে শেপ দিয়ে নেব, সেজন্য ডিমটা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে চাইলে ডিমটা সেভাবে কেটে নেবেন। এভাবেই সবগুলো ডিম আলুর চপ আমি তৈরি করে রেখে দেব এক সাইডে। সবগুলো ডিম আলুর চপ তৈরি করা হয়ে গেছে। এগুলোকে এক সাইডে রেখে এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, তার সাথে দিয়ে দেব সামান্য একটু বিট লবণ। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা খুব একটা পাতলা হবে না, একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে। এবার এর মধ্যে একটা ডিম আলুর চপ আমি ডিপ করে নেব। এবার খুব ভালো করে ডিম আলুর চপটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে নিতে হবে। এবার এক্সট্রা ব্যাটারটা যখন ঝরে যাবে তখন আমি এটাকে এর পরের কোটিংয়ের জন্য বিস্কুট গুঁড়োর ওপর দিয়ে দেব। আমি এখানে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে পাউরুটির গুঁড়ো বা ব্রেড গামসও নিয়ে নিতে পারেন। এবার এই বিস্কুট গুঁড়োটাকে এই ডিম আলুর চপের সঙ্গে খুব ভালো করে কোট করে নিতে হবে। ঠিক এভাবে করে সবগুলো ডিম আলুর চপ আমি বিস্কুট গুঁড়োর সঙ্গে কোট করে নিয়েছি।
এবার সবগুলো বিস্কুট গুঁড়োর সঙ্গে কোট করে নেওয়ার পর আমি এগুলোকে ফ্রাই করতে চলে যাব। জন্য কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল আমি আগে থেকে গরম করে নিয়েছি। এবার একে একে সবগুলো ডিম আলুর চপ ভেজে নেব। এবার এই চপগুলো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। আর খুব ভালো করে ভাজা হয়ে গেলে এটার তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। ব্যাস, এই তো কত সহজেই আজকের এই ডিম আলুর চপটা তৈরি হয়ে গেল। আশা করছি আজকের এই ডিম আলুর চপ আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর এই রকমই সহজ ও মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।